যে ডাকবাংলো রোড যে ফ্লাইওভার হওয়ার জন্য, তৈরি করার জন্য যে উচ্ছেদ অভিযান একেবারে আজ সকাল থেকেই শুরু হয়েছে। সরকারি আধিকারিক এবং পুলিশ প্রশাসনের উপস্থিত থেকেই একেবারে বুলডোজার এবং জেসিবি দিয়ে কিন্তু তাদের সেই দোকান এবং দোকানপাট যা ছিল, যত ধরনের ক্ষুদ্র থেকে বড় ব্যবসায়ী, যে সকল ব্যবসায়ী ছিল, তাদেরকে কিন্তু, তাদের আজকে কিন্তু এই উচ্ছেদ করা হয়। যদিও এর পূর্বে তাদের নোটিশ দেওয়া হয়েছিল তাদেরকে যেন নিজে নিজে খালি করে নেওয়ার জন্য। কিছু কিছু অংশ খালি হয়নি, সেই অবশিষ্ট থাকা অংশটুকুকে তারা কিন্তু পুলিশ আধিকারিকেরা এসে এবং আধিকারিকদের এসে এবং বিভিন্ন ধরনের রোড দপ্তরের আধিকারিকরা উপস্থিতিতে কিন্তু আজকে কিন্তু তার অভিযান শুরু করেছেন। দেখতে পাচ্ছেন সেই চিত্র, একাধিক জায়গায় বুলডোজার এবং জেসিবি দিয়ে দেখতে পাচ্ছেন। এই জায়গাটা ছিল একটা সময় শ্রীহরি হোটেল নামে পরিচিত। সেই হোটেলটা খালি না করায় তারা কিন্তু তাদের কার্যত তাদের যে অভিযান, যে ভাঙার, সেই কিন্তু অভিযান কিন্তু তারা শুরু করেছিলেন। রয়েছে যে একাধিক মানুষের ভিড়। যদিও বারবার samserganj পুলিশ সাধারণ মানুষদের উদ্দেশ্যে অযথা ভিড় করতে এবং সেখানে কোনো রকম গ্যাঞ্জাম না করতে দেওয়ার অ্যানাউন্সমেন্ট করেন, সেই জায়গায় অর্থাৎ যে ডাকবাংলো 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন দুপাশেই যে দোকান ছিল, বিভিন্ন দোকান, ছোট ব্যবসায়ী, হোটেল, সেই তারা তাদেরকে সময় দেওয়া হয়েছিল এবং সেই সময়ের মধ্যে তারা খালি না করায় কার্যত আজকে তারা উপস্থিত হয়েছেন। জেসিবি, বুলডোজার, ওদের বিভিন্ন জেসিবি, বুলডোজার এবং পুলিশ প্রশাসনকে নিয়ে দিয়ে তারা কিন্তু সেই উচ্ছেদের কাজ কিন্তু চালাচ্ছেন। দেখাচ্ছি সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এখানে একটা সময় হোটেল ছিল, যাকে আমরা চিনতাম মদিনা হোটেল নামে পরিচিত। সেই হোটেলটা কিন্তু আজকে বিন্দু পরিমাণে কিন্তু নেই বললেই চলে। মনে হচ্ছে একটা ধ্বংসস্তূপ তৈরি হয়েছে। এই ডাকবাংলোর মধ্যে দেখাচ্ছি, সেই জায়গায় ধ্বংসস্তূপের মধ্যে যেন তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন একাধিক পুলিশ আধিকারিক থেকে রোড দপ্তরের, জাতীয় সড়ক দপ্তরের, বিভিন্ন দপ্তরের অফিসাররা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা উপস্থিত হয়ে তাদেরকে কিন্তু উচ্ছেদ করছেন। সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি যে অভিযানের কার্য চলছে জেসিবি বুলডোজার দিয়ে, সেই চিত্র আপনাদেরকে আমি কিন্তু সরাসরি দেখাচ্ছি News Adda 20-র ইউটিউব লাইভে। দেখতে পাচ্ছেন বহু মানুষের ভিড় জমেছে এবং সেই ভিড়কে কমানোর জন্য, ভিড়কে ওই করার জন্য সাধারণ এখানকার পুলিশ বারবার কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট করছেন যেন অযথা মানুষ এখানে ভিড় না করার অ্যানাউন্সমেন্ট করছেন যেন মানুষ কেউ যেন ভিড় না করে। দেখাচ্ছি সেই চিত্র, একেবারেই ডাকবাংলো যে বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকাগুলি ছিল, যে দোকান ছিল ক্ষুদ্র ব্যবসায়ী, প্রায় শত শত দোকান ব্যবসায়ী, তারা কিন্তু আজকে কিন্তু দোকান তাদের কিন্তু ব্যবসা কিন্তু হারিয়েছে বললেই চলে। যদিও ফ্লাইওভার, যদিও যানজট মুক্তের কারণেই সর্বসাধারণ মানুষের উন্নয়নের উদ্দেশ্যেই, অর্থাৎ তাদের যানজট মুক্তের উদ্দেশ্যেই কিন্তু এই ফ্লাইওভার তৈরি হবে। সেই কারণেই কিছু মানুষ এবং কিছু ব্যবসায়ী রয়েছেন, তাদেরকে কিন্তু তাদের সেই দোকানপাট কিন্তু উচ্ছেদ করা হচ্ছে।
আমি অনুরোধ করব, যারা অতি উৎসাহ নিয়ে
দেখাচ্ছি সেই একবারেই
নিজের নিজের কাজ করুন, অযথা ভিড় করবেন না, অযথা ভিড় করবেন না।
দেখাচ্ছি সেই চিত্র একেবারেই আপনাদের ইউটিউবে যে ভাঙার জেসিবির যে কাজ চলছে, সেখানে রয়েছে একাধিক পুলিশ প্রশাসন এবং সামশেরগঞ্জ থানার পুলিশ, তারাও কিন্তু উপস্থিত রয়েছেন এবং উচ্ছেদের যে কার্য তা কিন্তু অব্যাহত রয়েছে বললেই চলে। দেখতে পাচ্ছেন সেই চিত্র, যে হোটেল ছিল সেই হোটেলটা কিন্তু আর আজকে নেই। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি যে সামশেরগঞ্জ অর্থাৎ মুর্শিদাবাদের ধুলিয়ান শহর অর্থাৎ ডাকবাংলো বাসস্ট্যান্ড সংলগ্ন যেসব ক্ষুদ্র ব্যবসায়ী, হোটেল এবং বিভিন্ন ছোট ব্যবসায়ী ছিল, জাতীয় অর্থাৎ যে 12 নম্বর জাতীয় সড়কের ফ্লাইওভার হওয়ার উদ্দেশ্যেই কার্যত তাদের কিন্তু উচ্ছেদের কাজ চলছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র। যদিও তাদেরকে এর আগে নোটিশ দেওয়া হয়েছিল এবং নোটিশে লেখা ছিল যে তাদের এই সময়ের আগেই তাদের যেন সেই জায়গাগুলিকে, সরকারি যে জায়গা রয়েছে সেগুলো খালি করে দেয়। খালি না হয় কার্যত আজকে পুলিশ প্রশাসন এবং একাধিক দপ্তরের আধিকারিকেরা উপস্থিত কিন্তু তাদের কিন্তু এই বুলডোজারের ভাঙানোর কার্য শুরু হয়েছে। দেখাচ্ছি সেই জায়গা।
দেখতে পাচ্ছেন এখানে পুলিশ প্রশাসন রয়েছেন, তারা উপস্থিত রয়েছেন এবং তাদের উপস্থিতিতেই ভাঙার ওই যে অভিযান, উচ্ছেদের অভিযান, সেই কিন্তু অব্যাহত রয়েছে কার্যত। সেই চিত্র আপনাদেরকে আমি দেখাচ্ছি একেবারেই ধুলিয়ান ডাকবাংলো বাস টার্মিনাল সংলগ্ন এলাকায়।
সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে অনুরোধ করছি, রাস্তার উপরে কেউ দাঁড়াবেন না, রাস্তার উপরে কেউ দাঁড়াবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
বারবার সচেতন করছেন সামশেরগঞ্জ পুলিশ যে তারা কিন্তু বারবার
সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে অনুরোধ করছি, রাস্তা ক্লিয়ার করুন, নিজের সময় নষ্ট না করে নিজের নিজের কাজ করুন।
সামশেরগঞ্জ পুলিশ কিন্তু সচেতনতার জন্য তাদের রাস্তা খালি করার জন্য তারা কিন্তু দেখাচ্ছেন। জল দেশো না গো।
রাস্তার উপর কেউ দাঁড়াবেন না। সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে অনুরোধ করছি, রাস্তার উপর অযথা কেউ ভিড় করবেন না, রাস্তা ক্লিয়ার করুন, রাস্তা ক্লিয়ার করুন। অনুগ্রহ করে শুনবেন, হ্যালো হ্যালো, অনুগ্রহ করে শুনবেন। সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে আপনাদের অনুরোধ করছি, যারা অযথাই রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন তারা রাস্তা ছাড়ুন। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, যান চলাচলে অসুবিধা হতে পারে। এনএইচ অথরিটির ভাঙার কাজে কোন রকম অসুবিধা যাতে না হয়, আপনারা দয়া করে রাস্তা ছাড়ুন। সামশেরগঞ্জ থানার পক্ষ থেকে অনুরোধ করছি, রাস্তার উপর অযথা কেউ ভিড় করবেন না, রাস্তার উপর অযথা কেউ ভিড় করবেন না, রাস্তা ছাড়ুন, রাস্তা ছাড়ুন।
দেখাচ্ছি বারবার রাস্তায় অযথা ভিড় না করার অনুরোধ জানাচ্ছেন সামশেরগঞ্জ থানার পুলিশ। যেখানে অসংখ্য মানুষের যে ভিড় দেখা যাচ্ছে, সেই ভিড়ের লক্ষ্যের উদ্দেশ্যেই কিন্তু বারবার তারা কিন্তু সচেতনতা করছেন যে রাস্তায় যেন কোনো রকম ভিড় না জমানোর। দেখাচ্ছি সেই জায়গায় রয়েছে সামশেরগঞ্জ থানার একাধিক পুলিশ আধিকারিক এবং রোড দপ্তরের আধিকারিকরা রয়েছেন, তারা উপস্থিতিতে কার্যত আজকে যে উচ্ছেদ অভিযান কাজ চলছে সেই চিত্র আপনাদেরকে আমি দেখাচ্ছি। বলেন মজলুদা, কি ব্যাপার?